আজকের এই শুকরানা মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সামনে উপস্থিত প্রিয় তৌহিদি জনতা, আমরা আজ এক আনন্দ ঘন পরিবেশে উপস্থিত হয়েছি। যারা মাত্র নয় মাস দশ দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করে আনন্দ মিছিল করেছিল, মিষ্টি বিতরণ করেছিল, তারা আজ তাদের আসল প্রাপ্য বুঝে পেয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, এই আওয়ামী লীগ, সন্ত্রাসী লীগ এমন কোন অপকর্ম নেই যা তারা সংগঠিত করে নাই। তারা বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা সাঈদীকে ফাঁসির দণ্ড রায় দিয়ে বিনা বিচারে দেড় শতাধিক নিরীহ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে হত্যা করেছিল। যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছিল, সেই হত্যাকারীদেরকে বাংলার জমিনে এনে জনতার আদালতে বিচার কার্যকর করা হবে। যতক্ষণ না পর্যন্ত একটি ইনসাফপূর্ণ সমাজ আমরা গঠন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, যতক্ষণ পর্যন্ত ফেসিবাদের পূর্ণ শিকড় নির্মূল না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা এমন একটি সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখছি, এই সমাজ ব্যবস্থায় কোনো চাঁদাবাজি চলবে না, কোনো দখলদারিত্ব চলবে না, কোনো লুণ্ঠন চলবে না, কোনো ফেসিবাদি চলবে না। যদি কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠী চাঁদাবাজির স্বপ্ন দেখে, ভোট ডাকাতির স্বপ্ন দেখে, তাদেরকেও আওয়ামী লীগের মতো দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে। বাংলার জমিনে তাদেরকে জায়গা দেওয়া হবে না। এই জন্য সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনো মতেই যেন কোনো তালবাহানার নির্বাচন দিয়ে বাংলাদেশের স্বপ্নকে দুঃশ্বাস করে দিতে না পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।